হ্যাভেন রেস্টুরেন্ট, মুরব্বি মুরব্বি সুন্দর রেস্টুরেন্টটা, আপনারা অনেক সুন্দর রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে আসতে হলে এটার নাম জানি ঘাটার চর মধু সিটি। দেখেন আমরা বাসায় আসলাম সন্ধ্যায়, এখন সন্ধ্যা। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর আর সাথে ফুলের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের একটি বিশেষ দিন। কি বিশেষ দিন মনে আছে আপনার?
হ্যাঁ, আজকে আমাদের অ্যানিভার্সারি,
অ্যানিভার্সারি। সবাই আমাদের দোয়া করবেন। আমাদের আজ কততম?
উনিশতম।
উনিশতম অ্যানিভার্সারি। তো এই তো আমাদের এখন আপনাদের ভাইয়া দুপুরে লাঞ্চ করতে নিয়ে যাবে, তো দেখি কোথায় নিয়ে যায়, আর আমাদের সাথে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন আমাদের। এই যে আমরা আসলাম রেস্টুরেন্টে, দেখাও, দেখুন রেস্টুরেন্ট, এই যে হ্যাভেন রেস্টুরেন্ট। আসেন ভিতরে আসো, আসো। না দেখাই।
এই যে একটু আপনাদের দেখাই রেস্টুরেন্টটা, অনেক সুন্দর রেস্টুরেন্টটা। আপনারা সবাই আসতে চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। এই যে ওরা বসে আছে, আমরা খাবার অর্ডার দিয়া আমরা একটু ছবি তুলছি। অনেক সুন্দর রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে আসতে হলে এটার নাম জানি কি, ঘাটারচর, মধু সিটি ঘাটারচর না? আচ্ছা, এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, ঠিকানাটা হলো ঘাটারচর মধু সিটি। হুম, ও আচ্ছা, আগে মধু সিটি বলতে হবে। আচ্ছা, মধু সিটি ঘাটারচর, আচ্ছা ঠিক আছে। দেখেন ওই পাশে এক রকমের ডিজাইন, এই পাশে আরেক রকমের ডিজাইন, অনেক ভাল লাগছে। এই রেস্টুরেন্টের মালিক জিসান, ও এখন নাই। তোর সাথে আমাদের ফোনে কথা হইছে, ওই আসবে বিকালে, না আমরা তো দুপুরে আসছি। আপনারা যারা আসতে চান এখানে আসবেন, এসে যদি হামিদা চৌধুরী ব্লগের কথা বলেন আপনাদের ছাড় দিবে কিছু হলেও, না?
সাহেদ কেমন লাগছে? হ্যাঁ বলো।
এই যে আমাদের খাবার চলে আসছে, এটা সাইদের, ওই যে এটা মাহিদের, এই যে এটা আমার, আর এটা এই যে এদের আব্বুর। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। হ্যাভেন রেস্টুরেন্ট, মুরব্বি মুরব্বি, ওহো হো, নাটক কম করো প্রিয়, এত স্বাদ কে? তারপরে প্লিজ আমাকে ক্ষমা করে দাও। পরিবেশটা সুন্দর না? ব্যথা আছে, আমারও আছে, সবুরে লেওয়া ফলে।
আচ্ছা, এটা হ্যাভেন রেস্টুরেন্টের কিছু ডেকোরেশন, অনেক সুন্দর। আপনারা আসবেন অবশ্যই, এখানে অনেক মজা হবে। তো এই যে দেখেন আমাদের কিউট বয় এখন দোল খাচ্ছে। হ্যাঁ, সে আজকে দোলই খাচ্ছে। এখন যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর যাবে না বলে আম্মু আসো নাস্তা খাওয়া যাই। বলতাছি যে না, পড়া আছে, নাস্তা এখন খেতে গেলে অনেক দেরি হবে, আরেকদিন নিয়ে আসুন নে তোমাদের। এই যে আর একটু দেখাই আপনাদের। তা এটা হলো আমাদের বড় মুরব্বি, দেখেন এই যে বসে আছে বড় মুরব্বি।
মুরব্বী
এখন চলে যাব, তাই একটু ভাবলাম একটু ভিডিও করে নেই।
খুব সুন্দর পরিবেশটা।
হ্যাঁ, অনেক সুন্দর, আপনারা আসবেন এখানে হ্যাভেন রেস্টুরেন্ট,
বিকালে আসলে আরো সুন্দর।
সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হ্যাভেন রেস্টুরেন্ট, ঠিকানাটা হলো ঘাটারচর মধু সিটি। তো দর্শক দেখেন আমরা বাসায় আসলাম সন্ধ্যায়, এখন সন্ধ্যার একটু পর না আমরা বাসায় এসে রেস্ট নিয়ে এখন কেক কাটবো। তো এই দেখেন অ্যানিভার্সারি কেক আমাদের, আমার ম্যাডাম আমাকে গিফট করছে অ্যানিভার্সারি উপলক্ষে। এই কেকটা কিন্তু আমি বানাই নাই, আমি যার কাছ থেকে কাজ শিখছি সেই ম্যাডাম আমাকে গিফট করছে।
দর্শক, আমরা এখন কেকটা কাটবো।
কেক কাটছি। Happy anniversary. আমাদেরটা আমরাই বললাম না।
আমরা
আচ্ছা এখান থেকে নেই, ঠিক আছে। আয় আসো সাইদ, খাওয়াই দিই কেক।
হ্যাঁ, আগে ছেলেদের খাওয়া দাও।
আচ্ছা আগে একটু আপনারে খাওয়াই দিই। হুম, আপনি একটা ম্যাডামরে thank you বিলা দেন
হ্যাঁ, ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ একটা কেক গিফট করার জন্য।
কেক গিফট করার জন্য। হুম হুম
হ্যাঁ, কেকটা খেতে খুব স্বাদ হয়েছে।
হুম কেকটা অনেক মজা হয়েছে। আপনাকে ধন্যবাদ ম্যাডাম আমাদের এত সুন্দর একটা কেক উপহার দেওয়ার জন্য। তো এখন আমরা বিদায় নিয়ে নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। হ্যাঁ, আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বলেন,
ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আর শুধরাই দিবেন আমাদের কি ভুল হইতাছে, যেহেতু আমরা নতুন নতুন আমরা ব্লগ করতেছি না, তাই আপনারা আমাদের নতুন হিসাবে আমাদের কোথায় ভুল হচ্ছে তা আমাদের ধরিয়ে দিবেন।
হুম,
তো এই যদি ভালো হয় সেটাও বলবেন, খারাপ হলে সেটাও বলবেন।
বলবেন।
তা আজ এই পর্যন্তই। তোমরা কিছু বলবা?
আচ্ছা, ওদের এখন শরীর টায়ার্ড, সারাদিন ঘোরাফেরা করছে, তাই না? আজকে এই পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সবাই সবাই ভালো থাকবে।